নমস্কার বন্ধুরা, Sneha's kitchen home style কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি হলো কাঁকড়ার ঝাল। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। তার জন্য লাগছে সমুদ্র কাঁকড়া। আমি ভালোভাবে কাঁকড়াগুলোকে ধুয়ে পরিষ্কার করে বেছে নিয়েছি। এরপর এতে পরিমাণ মতন হলুদ দিয়ে দেব এবং পরিমাণ মতন লবণ দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে সব কিছু একসাথে মাখিয়ে নেব। রান্নার জন্য আমি এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, পরিমাণ মতন নুন এবং গোটা গরম মশলা। গুঁড়ো মশলাগুলোকে জল দিয়ে ভিজিয়ে রাখবো। আর নিয়েছি আদা বাটা, রসুন বাটা। আমি এখানে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। গ্যাসে আমি ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি, তাতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তেল ভালোভাবে গরম হয়ে এলে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা কাঁকড়াগুলিকে তেলের মধ্যে দিয়ে দিলাম। কাঁকড়াগুলোকে ভালোভাবে উল্টে পাল্টে লাল লাল করে এখানে ভেজে নিতে হবে। আমি কাঁকড়াগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। এবার একটি পাত্রে সমস্ত কাঁকড়া তুলে রাখবো। একই কড়াইতে আমি কাঁকড়ার দাঁড়গুলো ভেজে নেব। ভাজা হয়ে গেলে একটি পাত্রে তুলে রাখবো এবং কাঁকড়া থেকে বের করানো ঘিগুলো আমি দিয়ে দেব এবং ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে একটি পাত্রে তুলে রাখবো। একই তেলের মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। আলুগুলোকে ভালোভাবে ভেজে নেব। আমি এখানে আলুগুলোকে লাল লাল করে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার একটি পাত্রে তুলে রাখবো। ওই কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দিয়ে দিলাম গোটা গরম মশলা। ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। ভালোভাবে ভাজা হয়ে গেলে অ্যাড করব রসুন বাটা। লাল লাল করে ভালোভাবে ভেজে নিয়ে দিয়ে দেব তেজপাতা। ভালোভাবে সব কিছু একসঙ্গে ভেজে নেব। তারপর দিয়ে দেব কুচনো পেঁয়াজ। আমি এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম। পেঁয়াজগুলোকে নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে ভেজে নেব। এরপর দিয়ে দেব কয়েক টুকরো টমেটো। পর দিয়ে দেব আদা বাটা। সব কিছু একসঙ্গে মিশিয়ে নিয়ে ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে যে গুঁড়ো মশলাগুলো জলে ভিজিয়ে রেখেছিলাম সেই মশলার পেস্টটা আমি এখানে দিয়ে দেব। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি আগে থেকে ভেজে রাখা আলুগুলো মশলার মধ্যে দিয়ে দেব এবং সব কিছু একসাথে মিশিয়ে নেব।
তারপর দেব ভেজে রাখা কাঁকড়া এবং তার দাঁড় ও কাঁকড়ার ঘি, সব কিছু ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে পরিমাণ মতন জল অ্যাড করে দেব। পাঁচ থেকে দশ মিনিট ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। ভালোভাবে ফুটিয়ে নিয়ে আমি দিয়ে দিলাম উপর থেকে দুটো কাঁচা লঙ্কা। রেডি আমাদের কাঁকড়ার ঝাল। দুপুরে গরম গরম ভাতের সাথে কাঁকড়ার ঝাল আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন, খেতে খুবই টেস্টি হয়। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। আশা করছি ভিডিওটি বুঝতে আপনাদের কোনো রকম অসুবিধা হয়নি। রেসিপিটি অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখার অনুরোধ রইল।